আসসালামু আলাইকুম। আজকে আমরা পরিসংখ্যান একের একটি প্রশ্ন আলোচনা করব।
কি নতুন তারপর কি ওই যে লাইভ এমসিকিউ তো নিছে তো ইয়া কই
প্রশ্নটি হলো, স্টার্লিংয়ের কেন্দ্রীয় পার্থক্য এর জন্য অন্তঃক্ষেপ সূত্রটি প্রতিষ্ঠা করো।
প্রাইমারি মানে তো চর্চা কর নতুন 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 এইভাবে
তো এই প্রশ্নটি খুবই সহজ। তো এই প্রশ্নটা সলিউশন করার জন্য অবশ্যই আমাদের দুইটা সূত্র মুখস্থ রাখতে হবে। সেই সূত্রটা হলো গাউসের অগ্রবর্তী আন্তঃপাতনের সূত্র এবং গাউসের পশ্চাৎবর্তী আন্তঃপাতনের সূত্র, এবং দুইটাই ইজি মনে রাখা।
হেডমাস্টার বলি ছবি পড়া ঠিক আছে। আর প্রাইমারি এগুলো তো একই সব এমসিকিউ, এই জন্য কইতাছি ভালো মতন একটা প্রিপারেট
আচ্ছা, তাহলে গাউসের অগ্রবর্তী আন্তঃপাতন সূত্র হলো y of x equal to y naught plus u নিচে ওয়ান ব্রেকেট দিব ডেল why not plus, এই যে তুমি এখন বলতে পারো যে এইটা জিনিসটা কি বোঝায়, এই জিনিসটা দ্বারা বোঝায় এখানে ইউ সি ওয়ান, এই জিনিসটাকে আমরা এইভাবে প্রকাশ করতে পারি।
করে না। ইংরেজিগুলা ভালো করে করিস, ইংরেজিগুলা যেটা দেয় শব্দার্থ ওইগুলো করে লাগবি, ওটার অর্থ যেটা অর্থ মুখায় মার্ক বেশি পাইলে ভাইবা কিছুই ভাইবা বোধ হয় নর্মাল মার্ক এটা তো বেশি পাওয়া যায়, এগুলো তত লাভ।
আবার এটাকে লিখতে পারি ইউ সি টু, এভাবে প্রকাশ করতে পারি আমরা এটাকে, একই বিষয়।
100 মার্কের ভিতরে মনে কর যারা 80-র উপরে পাইব, 90 পাইব, 80 পাইব, পারবো না,
তারপর ইউ নিচে টু ডেল স্কোয়ার ওয়াই নিচে minus one plus u plus one নিচে three del cube y minus one plus ডটে চলতে থাকবে, যেখানে
90 পাইব। ভালো এইটি পড়তে যা পড়ছ ভালো করে পড়, শেষ করবি। শেষ করাইয়া তোর নোট টোট যেই বই পড়ছ আগে এগুলি ভালো করে বারবার পড়,
ইউ হলো তোমার x minus x naught divide by h। তো ইউ হলো তোমার x minus x naught divide by h।
ওই তো যেটি পড়ছ যে।
তো এখানে এক্স আর এক্স not এবং এইচ কি সেটা হলো, দেখো দেখো এই যে একটু বক্সের মাধ্যমে দেখাই, এক্স হলো তোমার এই উপাদানগুলো আর এটা হলো তোমার এক্স not আর শেষেটা হলো এক্স এন, ঠিক আছে। তো আমরা এইখানে যে কোনো একটা উপাদান থেকে আমরা প্রথমটা বিয়োগ করব এবং এইচ মানে পার্থক্য বোঝায়, অর্থাৎ এটার থেকে এটা পার্থক্য, এটা থেকে এটা পার্থক্য, ডিফারেন্সটা বোঝায়, ঠিক আছে। আচ্ছা, আবার গাউসের পশ্চাৎবর্তী আন্তঃপাতনের সূত্রটা হলো y of x naught, sorry y of x equal to y naught plus u নিচে ওয়ান ডেল ওয়াই নিচে minus one plus y plus one নিচে টু ডেল, এখানে বরাবর কিন্তু এটা ডেল স্কোয়ার ওয়াই নিচে মাইনাস ওয়ান প্লাস, আমি দেখো এখানে আমি তিন কিউব পর্যন্ত নিছি, আর বাকিগুলো নেই নেই, আমাদের দরকার হলো তোমার তিনটা পর্যন্ত নিলে হবে, চারটা পাঁচটা দরকার নেই এত, তো তিনটা পর্যন্ত নিলেই হয়ে যাবে আমাদের ডেল কিউব পর্যন্ত। তো ডেল কিউব ওয়াই নিচে মাইনাস টু প্লাস ডটে চলতে থাকবে, যেখানে একইভাবে ইউর মান হলো x minus x naught divide by h। এখন এটাকে আমরা এক নং সমীকরণ দিব, এটাকে এখন আমরা এটাকে আমরা দুই নং সমীকরণ ধরবো। এখন আমরা এক আর দুই যোগ করব, এক আর দুই যোগ করব। তো দেখো এখানে ওয়াই অফ এক্স এক্স আছে, আর এখানে আমরা ওয়াই অফ এক্স, তাহলে কয়টা? দুইটা, তাহলে টু ওয়াই অফ এক্স। একইভাবে এখানে why not, এখানে why not, তাহলে কয়টা? দুইটা, দুইটা why not. এরপর এখানে দেখো, এখানে ইউ নিচে ওয়ান, এখানে ইউ নিচে ওয়ান, দুইটা মিল আছে, তো কমন নিতে পারি। তারপর আমরা ডেল why not plus যে যোগ করতে বলছে ডেল ওয়াই নিচে ওয়ান, দেখো যোগ করছি, জাস্ট এক আর দুই যোগ করেছি। তারপর প্লাস এখানে দেখো ডেল স্কোয়ার ওয়াই নিচে মাইনাস ওয়ান, এখানে দেখো ডেল স্কোয়ার ওয়াই নিচে মাইনাস ওয়ান, তাহলে এই দুইটা থেকে কমন যায়, তাহলে এই দুইটা আমরা কী করবো? কমন নিব। দেখো কমন নিয়েছি, তাহলে থাকে কি ইউ নিচে টু, এটার সাথে যোগ করবো, এই যে এটুক এটা যোগ করবো, you plus one two, দেখো যোগ করেছি, প্লাস প্লাস তারপর আমরা এখানে দেখো এখানে কি আছে you plus one three, এখানে দেখো you plus one নিচে থ্রি আছে, অর্থাৎ কমন যায়, এখান থেকে কমন নিলাম দেখো। তো বাকি আছে কি ডেল কিউব ওয়াই নিচে মাইনাস ওয়ান, আর আমরা এখানে এই যেটা ডেল কিউব ওয়াই নিচে মাইনাস টু, তো যোগ করব, দেখো যোগ করেছি, তো প্লাস ডট এরকম চলতে থাকবে। সবাই বুঝতে পারছো? 1 আর 2 নং যোগ করেছি আমরা। এখন যে কাজটা করেছি এখানে, এর পরবর্তী পেজে চলে যাই। তো এখানে এটা যা আছে তাই থাকবে, ইউ নিচে ওয়ান, তো এই জিনিসটা হলো তোমার ইউ নিচে ইউ সি ওয়ান, তো এটা বোঝায় এখানে ইউ বোঝায়, তাহলে আমরা এটা পরিবর্তে ইউ বসাবো, আর বাকিগুলো যা আছে তাই দেখো আমরা তাই করলাম,
না, এগুলো এখনো পরীক্ষা হয় নাই। এগুলো হবে সামনের বছর পরীক্ষা
ঠিক আছে। আচ্ছা, তারপরে আমরা এখানে কি করছি, এই যে ইউ নিচে টু, you নিচে টু হলো এটার মান হলো, এটা মান হলো u into u minus one, এই যে u minus one by two factorial.
এক বছর বিস্তারিত হবে, যতটুকু শেষ হয়েছে। আর আমার যে কম্পিউটার হলো কম্পিউটার হবে, এখন computer মোটামুটি হয়েছে ভালোই। 1 বছর পরে আবার লিখিত পরীক্ষা হবে লিখিত, তারপরে আবার computer test হবে।
একইভাবে এইটার মান হলো এই যে you plus one নিচে টু, এটার মান হলো you plus one you নিচে টু ফ্যাক্টোরিয়াল।
এখন মেইন সমস্যা হলো যে কম্পিউটার কি কাজ হবে, লাস্টে কম্পিউটার টেস্টে
সবাই বুঝতে পারছো? আর বাকি যা আছে তাই এখানে থাকবে। এরপর তো আমরা এ পর্যন্ত বুঝিয়েছি। তারপর এটা মান তো বললাম। এখন এই যে এটা কি লিখতে পারি, এটা যা আছে তাই, এটাকে আমরা লিখতে পারি, এটার মান হলো
ভাত পাকান লাগবে।
u plus one into u, u minus one, আর এখানে যা আছে তাই, জাস্ট আমি মানগুলো বসিয়ে দিলাম এটার, ঠিক আছে? সবাই বুঝতে পারছো?
আমার তো মনে হয়।
আচ্ছা, এখন আমরা এটুক তো কোনো কিছু কাজ করা যায় না, যা আছে তাই রেখে দিলাম এটুক এটুক। এখন এটা আমরা গুণ করতে পারি you, you square you. তার আগে লসাগু করছে এখানে দেখো লসাগু, টু লসাগু করলে টু ফ্যাক্টোরিয়াল দেখো কমন যায়, লসাগু তো জানো সবাই পারো, তো লসাগু আমরা টু ফ্যাক্টোরিয়াল যায়। তারপর এখানে আমরা গুণ করলাম U square minus U plus U square plus U del square Y নিচে মাইনাস ওয়ান। সবাই বুঝতে পারছো? আবার এখানে দেখো A plus B A minus B সূত্র কি U square minus one square, অর্থাৎ A plus B minus B সূত্র কি A square minus B square সূত্র, তাহলে U square minus one square লিখতে পারি ইউ থ্রি ফ্যাক্টোরিয়াল। তারপর এখানে যা আছে তাই আমরা এখানে লিখতে পারি, প্লাস ডটে চলতে থাকবে। এখন এইটুক তো যা আছে তাই রেখে দিব।
এটাই তো সমস্যা। আমি
এখন কাটাকাটি করে আমরা কী পাবো, এখানে টু স্কোয়ার পাবো, টু ফ্যাক্টোরিয়াল, এখানে যা আছে তাই,
বা এগুলো তো এখন দেখা গেছে আর কম্পিউটার কোর্স অনেক,
ঠিক আছে, এখানে যা আছে তাই,
ঠিক আছে, আবেদন করে তো অনেকে পারে না,
এখানে যা আছে তাই, এটা কোনো চেঞ্জ হয় নাই, প্লাস ডটে চলতে থাকবে এরকম,
ঠিক আছে। সেক্ষেত্রে দেখা যায়
প্লাস ডটে চলতে থাকবে এরকম।
এখন সহজ
এখন আমরা এইখানে যে অংশ টু আছে দেখো, এই টু দ্বারা প্রত্যেকটাকে ভাগ করবো আমরা। তাহলে এই যে টু আমরা এই পাশে নিয়ে এসে, এই টুটা আমরা এই পাশে নিয়ে আসলে কি হবে, ভাগ চলে যাবে, তখন এখানে কি হবে, আমরা টু দ্বারা ভাগ করলে কী হবে, why not থাকবে।
কম্পিউটার
দেখো প্রত্যেকটাকে টু দ্বারা ভাগ করেছি, তো টু দ্বারা ভাগ করলে কী হবে, why not হবে।
নির্দিষ্ট
এখানে এটাকে টু দ্বারা ভাগ করেছি, এটাকে দেখো টু দ্বারা যদি ভাগ করি এখানে, তাহলে এখানে নিচে টু হবে, এখানে টু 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 কাটা, টু ফ্যাক্টোরিয়াল থাকবে আর স্কোয়ার থাকবে, এখানে আছে তাই।
কম্পিউটার পরীক্ষা সাধারণত আর রিটেন হলে সিলেক্টেড সিলেক্টেড এগুলো পড়লে
এখানে টু দ্বারা ভাগ করেছি, এই যে এটাকে টু দ্বারা ভাগ করেছি দেখো,
কম্পিউটারটা শেখাটা অনেক।
তাহলে এই যে টু দ্বারা ভাগ করেছি, তো প্লাস ডটটা এখন চলতে থাকবে, যেখানে ইউ হলো X minus X naught divide by H. EI নির্ণয় কী হবে, স্টার্লিংয়ের কেন্দ্রীয় পার্থক্য অন্তঃক্ষেপ সূত্র।
যেগুলো আছে সেগুলো আমি
এটি সমাধান। সবাই বুঝতে পারছো আশা করি।
মানে কম্পিউটার প্র্যাকটিস করার জন্য মানে হোস্টেলে থাকি।